হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন আমি যাচ্ছি ডিউটিতে। তো ভাবলাম ডিউটি নিয়ে একটা ব্লগ ভিডিও বানা যাক, যে কোন সময় থেকে কোন সময় আমি ডিউটি করি, কীভাবে যাই, চলাফেরা কী অবস্থা, নতুন হিসেবে আমার সৌদিতে কী অবস্থা কাটতেছে, কেমনে চলতে চলাফেরা করতেছে, এই আর কি বিস্তারিত। তো আমি এখন কাজের উদ্দেশ্যে বাইর হয়েছি রুম থেকে, তো এখন কাজে যাব। তো ভাবলাম একটা কথা শেয়ার করি যে আমাদেরকে এই হোটেলে কেন রাখা হয়েছে। আসলে আমাদের ওই জায়গা থেকে রুমের ব্যবস্থা এখনও করা হয় না। আচ্ছা, এই ব্যাপারটা বড় বলতেছি, আগে গাড়ি তুইটা সমস্ত কথা আপনাদেরকে খুলে বলতেছি। একটা হাস্যকর ব্যাপার আছে, শুনলে মজা পাবেন অবশ্যই। এখন আবার নিচে যায় গাড়ি বুক করতে হবে, লোকেশন শেয়ার করতে হবে, তারপর মনে করেন গাড়ির জন্য ওয়েট করতে হবে। যাই গাড়ি আস্তে আস্তে সময় লাগবে। তো গাড়ির জন্য কতক্ষণ ওয়েট করতেছিলাম, অবশেষে গাড়ি চলে আসলো। তো আমি এখন গাড়িতে উঠলাম। আসলে আজকে একটু দেরি করে বার হয়েছি, তো একটু পেরেশানির ভিতরে আছে নাকি যাইতে যেতে দেরি হয়ে যায়। যাই হোক, কথা এটা না, আপনি মনে করেন একটা হাস্যকর ব্যাপারের কথা বলছিলাম না, হাস্যকর ব্যাপারটা হলো এটা যে দেখবেন মুরব্বীরা একটা কথা বলে, দাওয়াত থেকে আসার বড়, সেরকমই ব্যাপারটা হয়েছে। আমরা অল্প টাকার মানে অল্প স্যালারি টাকার কাজ করি, তো আমাদেরকে যে হোটেলে রাখা হয়েছে আপনারা মনে করেন বলার বাইরে। দাওয়াত থেকে আসার বড় এই কথাটা কেন বললাম তাহলে শোনেন। আমরা যেই স্যালারি পাই, আপনি মনে করেন হোটেলে তিন দিনের ভাড়া ওই স্যালারি আমাদের হয়ে যাবে। মানে হোটেলে তিন দিনের ভাড়া দেয়া, যে ভাড়া দিব ওই ভাড়ায় আমাদের এক মাসের স্যালারি, আমাদেরকে ওইরকম হোটেলে রাখছে। যাই হোক, এটা বড় কথা না। আপনি মনে করেন তারা রুম ঠিক করতে করতে একটু সময় লাগবো, এ কারণে আমাদেরকে আপাততর জন্য এই জায়গায় রাখছে। আসলে তাদের টাকার অভাব নেই, তারা চাইলে কইলাম আমাদেরকে আরও খারাপ জায়গায় রাখতে পারতো, আর নর্মাল জায়গায়ও রাখতে পারতো, কিন্তু তা করে নাই, তারা আমাদেরকে মোটামুটি ভালো জায়গায় রাখছে। তো আবার এই যে আসা যাওয়ার গাড়ি ভাড়ারও তারা দিয়ে দিতেছে। তো আপনি মনে করেন যে পর্যন্ত রুম ঠিক না হইবে ওই পর্যন্ত তারাই আমাদের আসা যাওয়ার খরচ বহন করব, এই আর কি, আমাদের থাকার খরচ বহন করব। যাই হোক, আরও আগে শপে আসছিলাম, তো কাজটা শেষ করে এখন যাওয়ার সময়, তো আপনার আসার সময় ওই ফুটেজটা দেখাইতে পারলাম না। যাই হোক, তো এটা যাওয়ার সময় ফুটেজটা এখন আমি আমাদের শপটারে দেখাইতেছি, যে শপে আমি কাজ করতেছি, কাজ করি আর কি। তো শপটা মোটামুটি খারাপ না, অনেক বড়ই। তো এখন আমাদের চলে যাওয়ার সময়, তো চলে যাওয়ার আগে ভাবলাম যে পুরা শপটার ভিডিও করি, আমাদের সাথে যারা আছে, যে আমাদের রুমমেট বা আমার সাথে যারা কাজ করে। হয়তো বা আপনারা জানেন আমরা যে চারজন আসলাম ওই চারজন হয়তো বা আমরা এই সৌদি আরবে নতুন আসছি, কিন্তু ওরা আমাদের রুমমেট বা আমাদের সাথে কাজ করে। ওরা দীর্ঘদিন ধরে, দীর্ঘ দুই বছর থেকে তিন বছরের মতো ওরা সৌদি আরব। লোক হিসেবে খুবই ভালো, খুবই মিশুক, আমাদের সাথে অল্প সময়ের মধ্যে মিশে গেছে আর কি, একসাথে কাজ করি। তো যাই হোক, দোয়া করবেন আমাদের জন্য। আমরা সব থেকে বাইরে হয়েছি আরও আগে, মনে করেন গাড়ির লোকেশন বা একটু নেটওয়ার্কের প্রবলেমের কারণে আমরা লোকেশন শেয়ার করতে মানে বুক করতে সময় লাগে অনেক। যে জায়গায় লাগতো দুই মিনিট, এই জায়গায় দশ মিনিট, পনেরো মিনিট, বিশ মিনিটও লেগে যায় নেটওয়ার্কের প্রবলেমের কারণে। যাক, অবশেষে রুমের দিকে যাইতেছি আমরা। তো এখন রুমে চলে আসলাম।
আসলে সুখে থাকলে যে ভূতে গিলায়, মানুষের যে সুখে থাকতে ভূতে গিলায়, এটা আমার দেখলে প্রমাণ। আমি সুখে ছিলাম, ভালোই ছিলাম, মানে সুখে থাকতে শয়তান লাভতো কিনলে সুখে আছো লিগে আমি আছি বালা মেলা সুখে আছি। এখন এমন সুখে আছি রাতের ঘুমটা ঠিক মতো ঘুমাইতে পারি না। এখন প্রায় আড়াইটা বাজে, আজকে হয়তো একটু তাড়াতাড়ি আইছি, বেশিরভাগই আইতে আইতে তিনটা বাজে যায়, ঘুমাইতে খাবার খাইতে খাইতে একটা না মানে পাঁচটা বাজে যায়, সাড়ে চারটা বাজে যায়, পরে আবার সকাল না হইতে আবার ডিউটি যেতে হয়। মানে আগে কি সুন্দর খাবারটা পর্যন্ত সামনে আসতো, প্লেটটা পর্যন্ত অন্যজনে ধুয়ে দিত, আর এখন নিজে সব কিছু করতে হয়, এমনকি ডিউটি এমন মিলে করতে হয়, ঘুম বলতে কিছু নাই। আসলে কপালটা আমার অনেক পোড়া, আমার কপালটা খুবই খারাপ। মানুষ সুখের জন্য অনেক কিছু করে, আর আমি সুখের জন্য কিছু করতে হইলে আমার আরও বেশি সমস্যা হয়ে যায়। যেমন সুখে থাকি এত বেশি অশান্তিতে থাকি বেশি। আমার কপালটা খুবই খারাপ, আসলে খুবই খারাপ। আমি সবসময় যেটা মানে করতে যাই ওটার ভিতরে সমস্যা হইবই, ওটার ভিতরে কোনো না কোনো সমস্যা হইবেই। আমার সাথে যারা আছে মনে করেন ওগো ডিউটির দিনই ভালোই মাশাল্লাহ, ওরা ডিউটি দিনে করতেছে, আর আমি রাত জেগে জেগে ডিউটি করতেছি। আমি বললাম রাত জাগার ভয় পাই, নিজে জাগতে পারি ঠিক আছে, মানে রাত জেগে কাম করবো এটারে ভয় পাই যে আমি রাত জেগে কাজ করতে পারবো না, আমি ডিউটি করবো দিনে, রাত্রে ঘুমাবো, এই ভয় পাইছি। একে এই ভয় যেটার ভয় পাইছি এটাই হচ্ছে, রাত জেগে ডিউটি করতে হয়। আসলে কপালে যদি সুখ না থাকে কেউ সুখ লিখে দিতে পারে না, পারে না। যাই হোক, কথা এটা না, মনে করেন মাঝে মাঝে অনেক কিছু শেয়ার করি, এই কারণে এই ভিডিওটা শেয়ার করলাম যে কাজে যাই আই, এই আর কি দিনকাল কোনো রকম কাটতেছে। আসলে সময়টা ওই সময়টা মিস করতেছি যে সময় অনেক ফ্রি ছিলাম, অনেক সুখী শান্তি ছিলাম, হয়তো অল্প টাকা ইনকাম ছিল কিন্তু অনেক শান্তি ছিল। আসলে দুনিয়ার লোভ ঢুকে আছে, বেশি টাকা কামাইতে হইব, ধারণা চিন্তা ভাবনা বিক্রি হয়ে গেছে। এই কারণে ভাবছি যে কিছু করতে হবে জীবন। আমি করতে আয়া যে এমন আগে পরে কোনো সময় এরকম পরিস্থিতি পড়ি না, ঠিক মতো খাইতে পারি না, ঘুমাইতে পারি না, মানে এই পরিস্থিতি খুবই খারাপ। হ্যাঁ, আমি আরেকটা কথা বলি, বিদেশ না আসা, আমি আবার বলতেছি, বিদেশ না আইসা মনে করেন দেশে টুকটাক ছোটোখাটো ব্যবসা করেন, ব্যবসার লাইন যদি একবার বুঝে যান তাহলে মনে করেন অবশ্যই অবশ্যই আপনি সফলতা পাইবেন। হয়তো দূরে যদি আপনি বড় ব্যবসা দেন, মায়ের খাইলে পরে আর দাঁড়াইতে পারবেন না। প্রথম ছোটো ছোটো ব্যবসা দিবেন, মায়ের খাইলে পরে আবার দাঁড়াবেন, আবার মায়ের খাইলে আবার দাঁড়াবেন, একটা সময় দেখবেন সফলতা পেয়ে গেছেন। লাইন গেট বুঝে গেলে পিছনে ফিরে তাকাইতে হইব না।
বিদেশ আইসা মনে করেন পাঁচ সাত বছর দশ বছর কষ্ট না কইরা ফ্যামিলি, আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন সবাই চাইরা এত কষ্টে একা একা থাকাতে দেশে যদি কিছু করতে পারেন ওটাই অনেক বেটার, অনেক ভালো। মনে করবেন আপনি গেছেন কি লিগে ভাই, আমারও চিন্তা ভাবনা ছিল দেশে ব্যবসা বাণিজ্য করার, কিন্তু পরিস্থিতি আমার লয়ে আইছে। যাই হোক, আল্লাহ আমার রিজিকে রাখছে, এটাই, এই কারণে আসতে হয়েছে। তবে আমি যে আসার পর যা বুঝলাম যে আপনি অন্তত আপনারা অন্তত যদি জীবনে কিছু করতে মন চায় তাহলে দেশে থেকে ব্যবসা বাণিজ্য করা সবথেকে বেটার হইব আমি মনে করি আর কি। যাই হোক, আমি আমার ব্যক্তিগত জীবনের কিছু শেয়ার করলাম আপনাদের কাছে, আর মাঝে মাঝে আমি শেয়ার করি। যাই হোক, কথা এটা না, আমার জন্য সবাই দোয়া করবেন, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।